নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে আলুর লুচি তৈরি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য এখানে আমি দুটো বড় আলু নিয়েছিলাম। তো আলুটা প্রেসার কুকারের মধ্যে ভালো করে বেশ সেদ্ধ করে নিয়েছি, দিয়ে তারপর এটাকে ভালো করে চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ চিনি, হাফ চামচ নুন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো সব কিছু আমি এখানে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা থালার মধ্যে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। তো ময়দাটা 3 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার এই আলু মাখাটা ময়দাতে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আলুটা আমি ময়দার মধ্যে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার অল্প একটু দুধ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি অল্প একটু দুধ দিয়ে আলু ও ময়দাটা এভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি মাঝারি সাইজের লেচি কেটে গোল করে নিয়েছি, দিয়ে উপরে তেল মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে লুচির মতো করে বেলে নেব। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে আমি এইভাবে লুচিগুলো বেলে নিয়েছি। তো এক একটা করে এই তেলের মধ্যে এবার দিয়ে দেব, দিয়ে দু পিঠ লাল করে ভেজে নেব। তো এইভাবে দু পিঠ লাল করে ভেজে নেবার পর এবার এটিকে তুলে নিতে হবে। তো একইভাবে আবারও একটা দিয়ে দিয়েছি। তো আগের মতো সব এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত আলুর লুচি ভাজা হয়ে গেছে। তো এটিকে আপনারা গরম গরম পরিবেশন করুন, যে কোনো তরকারি দিয়ে খুবই ভালো লাগবে। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইরকমই সব সুস্বাদু সব রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।